আমার নাম শারমিন। আমার স্বামী চলে যাওয়ার পর আমি যেন এই প্রাচীন দালানটার এক কোণে নিজেকে লুকিয়ে রেখেছি। বাকি সব কক্ষ ভাড়াটেদের দখলে, আর আমি শুধুমাত্র একটা ছোট ঘরে নিজের জগৎ তৈরি করে নিয়েছি, যেখানে আমার বই আর স্মৃতিগুলো আমার একমাত্র সঙ্গী। কিন্তু আমার সেই একাকিত্বে আকাশ নামের ছেলেটি কখন যে এক নতুন রং নিয়ে এলো, আমি নিজেও টের পাইনি। সেই বাড়ির কর্মচারী বটে, কিন্তু এখন সে আমার জীবনের এমন এক অবিচ্ছেদ্য অংশ, যার উপস্থিতি ছাড়া আমার দিনগুলো যেন মূল্যহীন। সে বাজারের কাজ থেকে শুরু করে ভাড়াটেদের সমস্ত জটিলতা সামলায়, আর আমার ব্যক্তিগত প্রয়োজনগুলোর দিকেও তার এমন নীরব মনোযোগ থাকে যা কোনো সাধারণ কর্মচারীর কাছ থেকে আশা করা যায় না। আমাদের একসঙ্গে থাকাটা নিতান্তই বাধ্যবাধকতা ছিল, কারণ এই বাড়িতে তার থাকার জন্য আর কোনো আলাদা ঘর অবশিষ্ট নেই। তাই আমার এই একই ঘরে একটা পাতলা পর্দা টেনে আমাদের রাত কাটে। প্রথম দিকে আমি এই অস্বস্তিকর নৈকট্য নিয়ে খুব চিন্তিত ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে আকাশের শান্ত আর শ্রদ্ধাপূর্ণ আচরণ আমার সমস্ত দ্বিধা দূর করে দিয়েছে। এখন সেই পর্দাটা আমাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি করতে পারে না, বরং তার উপস্থিতি আমার কাছে এক গভীর নির্ভরতা আর স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আকাশের এমনি নজর এখন আর নিছক দৃষ্টি নয়, তাতে মিশে থাকে এক প্রগাঢ় মুগ্ধতা আর এক নীরব আকাঙ্ক্ষা, যা আমার ভেতরে বহুদিনের সুপ্ত অনুভূতিগুলোকে জাগিয়ে তোলে। আমি যখন তার দিকে তাকাই, তখন তার চোখের গভীরে আমি এমন এক গভীর অনুরাগ দেখতে পাই যা আমার হৃদয়ের প্রতিটা স্পন্দনকে প্রভাবিত করে। মনে হয় যেন আমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি প্রেমের গল্পের শুরুটা দেখছি, যেখানে সামাজিক গণ্ডি বা বয়সের পার্থক্য কোনো বাধা নয়। একদিন রাতে আমি প্রচণ্ড জ্বরে কাঁপছিলাম। দুর্বলতার কারণে তাকে ডাকতেও পারছিলাম না। কিন্তু সে কি করে যেন বুঝতে পারল। নিঃশব্দে পর্দা সরিয়ে সে আমার কাছে এসেছিল। তার চোখে ছিল গভীর উদ্বেগ। কোনো কথা না বলে সে আলতো করে তার শীতল হাতটা আমার কপালে রাখল। সেই স্পর্শের উষ্ণতা আর মমতা আমার সমস্ত কষ্ট নিমেষ দূর করে দিল। আর সেই মুহূর্তে আমার মনে হল, এই মানুষটা শুধু আমার যত্ন করে না, সে আমাকে ভালোবাসে। আমি তখন তার হাতটা ধরে একটা মৃদু চাপ দিলাম, যা ছিল আমার হৃদয়ের সমস্ত নীরব কৃতজ্ঞতা আর ভালোবাসার প্রথম প্রকাশ। সেই রাতটা আমাদের সম্পর্ককে চিরদিনের জন্য এক নতুন বাঁধনে বেঁধে দিয়েছিল। আর এখন তার সঙ্গে একঘরে থাকাটা আমার কাছে আর কোনো বাধ্যবাধকতা নয়, বরং দিন শেষের এক পবিত্র অপেক্ষা, যেখানে আমরা দুজনই নীরবে একে অপরের পাশে থাকার শান্তি অনুভব করি। সেই রাতের নীরব সেবা আর স্পর্শের পর আমাদের সম্পর্কটা যেন এক নতুন দিগন্তে পৌঁছে গেল। আকাশের প্রতি আমার অনুভূতিগুলো এখন আর শুধু কৃতজ্ঞতায় সীমাবদ্ধ নেই, সেটা এক গভীর প্রগাঢ় অনুরাগে পরিণত হয়েছে। আর তার চোখে আমি প্রতিদিন যে এমনি নজর দেখতে পাই, তাতে মিশে থাকে এক ধরনের অধিকারবোধ আর গভীর আকর্ষণ, যা আমার অস্তিত্বের গভীরে কাঁপন ধরিয়ে দেয়।
এখন যখন সে আমার জন্য চা নিয়ে আসে, তখন কাপটা এগিয়ে দেওয়ার সময় তার আঙুলগুলো সচেতনভাবে আমার হাত ছুঁয়ে যায়। সেই বিদ্যুৎ প্রবাহ যেন আমার সারা শরীরে এক রোমাঞ্চকর শিহরণ জাগিয়ে তোলে। আর আমি তখন চোখ সরিয়ে নিলেও আমার ঠোঁটের কোণে লেগে থাকা মৃদু হাসিটা তাকে আমার হৃদয়ের সম্মতি জানিয়ে দেয়। আমাদের কাজের ব্যস্ততার ফাঁকে এমন অনেক ছোট ছোট মুহূর্ত তৈরি হয় যা শুধু আমাদের দুজনের। যেমন রান্নাঘরে যখন আমি কিছু একটা করছি, সে নিঃশব্দে এসে আমার একদম পেছনে দাঁড়ায়, হয়তোবা কোনো একটা কাজ দেখিয়ে দেওয়ার অছিলায়। সেই মুহূর্তে তার উষ্ণ নিঃশ্বাসের শব্দ আমার কানে এলে আমার হৃৎস্পন্দন বেড়ে যায়, আর আমি বুঝতে পারি এই শারীরিক নৈকট্য এখন আর কোনো অস্বস্তি নয়, বরং আমাদের ভালোবাসার এক নীরব ভাষা, যেখানে আমরা কোনো শব্দ ছাড়াই একে অপরের প্রতি গভীর অনুভূতি প্রকাশ করি। রাতে যখন পর্দা টেনে আমরা আলাদা হই, সেই ক্ষীণ বিভেদও আমাদের মনের বন্ধনকে আরও দৃঢ় করে। আমি তার বিছানার দিকের নীরবতাটা অনুভব করি। সেই নীরবতায় যেন হাজারটা রোম্যান্টিক কথোপকথনের চেয়েও বেশি অর্থ বহন করে। আর সেই মুহূর্তে আমার মনে হয় এই বিশাল বাড়ির মালকিন হয়েও আমি সবচেয়ে সুখী মানুষ, কারণ আমার জীবনে এমন একজন মানুষ এসেছে যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। কাল বিকেলে আমি বারান্দায় একটা উপন্যাস পড়ছিলাম। তখন আকাশ এসে চুপ করে আমার পাশে রাখা চেয়ারে বসল। সে কোনো কথা বলল না, শুধু বইয়ের পাতার দিকে তাকিয়েছিল। হঠাৎ সে আলতো করে আমার কাঁধের উপর থেকে পড়ে থাকা আমার একটা এলোমেলো চুলের গোছা সরিয়ে দিল। তার হাতের সেই কোমল স্পর্শটা ছিল এতই গভীর আর আবেগপূর্ণ যে আমি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমি যখন তার দিকে তাকালাম, সে তখন আমার চোখে চোখ রেখে একটা মিষ্টি হাসি দিল। সেই হাসিটা ছিল এক নীরব স্বীকারোক্তি, যেন সে বলতে চাইল, তুমি আমার। আর আমিও নীরবে সম্মতি জানালাম। আমার এই একাকী জীবনে তার এই মনোযোগ আর যত্ন নেওয়াটা এক নতুন বসন্ত এনে দিয়েছে। আমি এখন বুঝতে পারি আমাদের এই অসম সামাজিক অবস্থান কোনো বাধা নয়, বরং আমাদের ভালোবাসাটা এই সব গণ্ডি পেরিয়ে এক বিশুদ্ধ বন্ধনে আবদ্ধ হয়েছে। আর আমি স্থির করে ফেলেছি যে এই মানুষটাকে আমি কোনো অবস্থাতেই হারাতে দেব না। আমার ঘরের এই নীরব সঙ্গীটি এখন আমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ।
আমাদের সম্পর্কটা এখন একটা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে কাজের অজুহাতগুলো ভালোবাসার ইশারায় পরিণত হয়েছে। আকাশ এখন প্রায়ই আমার ঘরের ছোটখাটো জিনিসপত্র গোছানোর ছলে আমার কাছাকাছি আসে, আর সেই সময় তার উপস্থিতি আমার হৃদয়ে এক তীব্র উত্তেজনা সৃষ্টি করে। যেমন আজ সকালে সে যখন আমার টেবিল ল্যাম্পটা ঠিক করতে এলো, তখন তার শরীরের উষ্ণতা প্রায় আমার কাঁধ ছুঁয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে আমাদের দুজনের নিঃশ্বাস প্রশ্বাস যেন একই ছন্দে চলছিল, আর সেই নীরব ঘনিষ্ঠতা আমার ভেতরটা আনন্দে ভরে দিচ্ছিল।
আমি জানি এই সব কিছু তার ইচ্ছাকৃত, কারণ সেও আমার প্রতি তার অনুরাগ লুকোতে পারে না, আর আমিও এখন তার এই মিষ্টি খেলাটাকে উপভোগ করি। আমরা দুজনই এখন সেই অপেক্ষায় থাকি কখন কাজ শেষ হবে আর কখন আমরা সেই একই ঘরে নিজেদের নীরব জগতে প্রবেশ করব, যেখানে পর্দা টেনেও আমরা দুজন দুজনের অস্তিত্বকে গভীরভাবে অনুভব করি। রাতে যখন আমি শুয়ে থাকি, তখন তার মৃদু চলাফেরার শব্দ, তার মোবাইল ফোন চার্জে দেওয়ার আওয়াজ, সবকিছুই আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় শব্দ মনে হয়, কারণ সেই শব্দগুলো আমাকে স্মরণ করিয়ে দেয় যে আমি একা নই, সে আমার পাশে আছে। একদিন সে আমাকে তার মায়ের কথা বলছিল। তার ছোটবেলার সরল কাহিনীগুলো যখন সে বলছিল, তখন তার চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করছিলাম তার ভেতরের শিশুসুলভ সারল্য। আর সেই মুহূর্তে আমার মনে হল আমি এই মানুষটার শুধু প্রেমিকা নই, যেন আমি তার সবথেকে প্রিয় বন্ধু, যার কাছে সে তার জীবনের সব গোপন কথা অকপটে বলতে পারে। সেই মুহূর্তটাই আমাদের সামাজিক ভেদাভেদ সম্পূর্ণ মুছে গিয়েছিল, শুধু ছিল দুটো মানুষের আত্মার পবিত্র মিলন। আজকাল রাতে ঘুমানোর আগে আমরা প্রায়ই পর্দার আড়াল থেকে খুব মৃদুস্বরে কথা বলি। সেই ফিসফিস করে বলা কথাগুলো হয়তো অন্য কেউ শুনলে অর্থ বুঝত না, কিন্তু আমাদের কাছে সেটাই যেন গভীর প্রেমের কবিতা। সেখানে সে তার দিনের সব ক্লান্তি আর ভালো লাগার কথা বলে, আর আমি তাকে আমার মনের সব গোপন ভাবনা আর স্বপ্নগুলো জানাই। এই গোপন কথোপকথনগুলো আমাদের সম্পর্ককে এমন এক বিশ্বাস আর গভীরতায় নিয়ে গেছে যা কোনো দামি উপহার বা বড় বড় অঙ্গীকার দিয়েও অর্জন করা যেত না। গতকাল রাতে সে আমাকে জিজ্ঞেস করেছিল, শারমিন, আপনি কি সত্যিই খুশি? তার এই সরল প্রশ্নটা আমাকে কিছুক্ষণের জন্য চুপ করিয়ে দিয়েছিল, কিন্তু পরক্ষণেই আমি বুঝতে পারলাম তার কাছে আমার সুখটাই সবথেকে বেশি জরুরি। আমি তখন মৃদু হেসে শুধু বলেছিলাম, তোমাকে পাশে পেলে আমার আর কি চাই আকাশ। আর সেই কথা শুনে তার নীরব হাসিটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সেই হাসিটাই আমাকে বুঝিয়ে দিয়েছিল যে আমাদের দুজনের ভালোবাসা এখন আর কোনো লুকোনো বিষয় নয়, এটা আমাদের দুজনের জীবনের সবচেয়ে সুন্দর সত্য, যা এই চার দেওয়ালের মধ্যে আমাদের একসঙ্গে বেঁধে রেখেছে। আমাদের সম্পর্কের এই গভীরতা এখন আমার প্রতিদিনের জীবনযাত্রায় এক নতুন মাধুর্য এনে দিয়েছে। আমি এখন প্রতিটি মুহূর্ত গুনতে থাকি কখন আকাশ কাজ সেরে আমার ঘরে ফিরবে আর কখন আমরা সেই নীরব ব্যক্তিগত জগতে প্রবেশ করব, যেখানে কেবল আমাদের ভালোবাসা আর উপস্থিতিই মুখ্য। সে যখন ঘর পরিষ্কার করে তখন তার হাতে যেন এক বিশেষ যত্ন থাকে, যা শুধু আমার জন্যই। আর আমি দূর থেকে তার কাজ করার ভঙ্গি দেখি, তার পেশিবহুল হাতের নড়াচড়া দেখি, আর আমার ভেতরটা এক মিষ্টি ভালোবাসায় ভরে ওঠে। আমি জানি তার এই সব মনোযোগই আমার প্রতি তার গভীর অনুরাগের বহিঃপ্রকাশ, যা আমাদের বয়সের বা সামাজিক অবস্থানের সব ভেদাভেদ ভুলে যেতে বাধ্য করে।
আজকাল তার এমনি নজর আরও বেশি আবেগপ্রবণ হয়ে উঠেছে। সে যখন আমার দিকে তাকায়, তখন আমি সেই দৃষ্টিতে আমাদের ভবিষ্যতের স্বপ্ন দেখতে পাই, এক নতুন জীবন দেখতে পাই, যেখানে আমরা দুজন কেবল একসঙ্গে থাকব, কোনো লুকোচুরি থাকবে না, কোনো সামাজিক চাপ থাকবে না, শুধু থাকবে অকৃত্রিম ভালোবাসা। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে গিয়েছিল। পুরো বাড়িটা অন্ধকারে ডুবেছিল, শুধু জানলার বাইরে থেকে চাঁদের আবছা আলো আসছিল। আমি তখন বিছানায় বসেছিলাম আর আকাশ নিঃশব্দে পর্দা সরিয়ে আমার কাছে এলো। সে আমার থেকে সামান্য দূরে বসলেও সেই অন্ধকার ঘরে তার উপস্থিতি ছিল এক উষ্ণ আলোর মতো। আমরা কোনো কথা বললাম না, শুধু নিঃশব্দে একে অপরের দিকে তাকিয়ে থাকলাম, আর সেই নীরবতার মধ্যে আমাদের হৃদয়ের সব না বলা কথাগুলো যেন একে অপরের কাছে পৌঁছে যাচ্ছিল। হঠাৎ আমি অনুভব করলাম সে আমার হাতটা ধরল। তার হাতের উষ্ণতা ছিল দৃঢ় আর ভরসা দেওয়ার মতো। সেই প্রথম স্পর্শে আমাদের সম্পর্কটা যেন আরও এক ধাপ এগিয়ে গেল। কোনো কথা বলার প্রয়োজন হল না, শুধু হাত ধরে থাকার সেই মুহূর্তটা আমার কাছে পৃথিবীর সবথেকে রোম্যান্টিক মুহূর্ত মনে হল। আর আমি তখন স্পষ্ট বুঝতে পারলাম, এই মানুষটা শুধু আমার কর্মচারী নয়, সে আমার প্রেম, আমার আশ্রয়, আমার সবথেকে গোপন আকাঙ্ক্ষা। আমি তার দিকে ঝুঁকে তার হাতে একটা মৃদু চুম্বন করলাম, যা ছিল আমার হৃদয়ের সব নীরব ভালোবাসার প্রকাশ। সে তখন মৃদু হেসে আমার হাতটা আরও শক্ত করে ধরল, আর সেই মুহূর্তে আমার মনে হল, এই ছোট ঘর, এই অন্ধকার, এই নৈকট্য সব কিছুই যেন আমাদের ভালোবাসার জন্যই তৈরি হয়েছে। সেই রাতে আমরা অনেকক্ষণ হাত ধরে বসেছিলাম, একে অপরের চোখের দিকে তাকিয়ে নীরব ভাষায় ভবিষ্যতের স্বপ্ন বিনিময় করে। আর সেই রাতে আমি ঘুমের মধ্যেও তার হাতের উষ্ণতা অনুভব করেছিলাম। সেই রাত থেকে আমাদের এই একই ঘরে থাকাটা আর নিছক বাধ্যবাধকতা রইল না, এটা আমাদের প্রেমের এক পবিত্র অভয়ারণ্য হয়ে উঠল। এখন সে যখন ঘুমায়, আমি মাঝে মাঝে তার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকি। তার শান্ত মুখটা দেখে আমার মনে এক গভীর শান্তি আসে, আর আমি তখন মনে মনে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এমন একজন যত্নশীল মানুষকে আমার জীবনে পাঠানোর জন্য, যে আমাকে আবার নতুন করে বাঁচতে শিখিয়েছে, ভালোবাসতে শিখিয়েছে। আমাদের সম্পর্কটা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আমরা দুজনেই একে অপরের জন্য বাঁচি। তার কাজের প্রতি মনোযোগ বেড়েছে, কারণ সে জানে তার ভালো থাকাটাই আমার সুখ, আর আমার হাসিটা এখন তার কাছে পৃথিবীর সেরা পুরস্কার। আমি এখন শুধু সেই দিনের অপেক্ষায় আছি যেদিন আমরা এই সামাজিক দ্বিধাগুলো ঝেড়ে ফেলে প্রকাশ্যে আমাদের ভালোবাসার কথা বলতে পারব। কিন্তু আপাতত এই গোপন ভালোবাসা, এই নীরব নৈকট্য আর এই একই ঘরে রাত কাটানোর মধুর অভিজ্ঞতাটাই আমাদের জীবনকে স্বর্গীয় করে তুলেছে।
আমাদের হাত ধরে বসে থাকা সেই রাতের পর থেকে আকাশের আচরণে একটা স্পষ্ট পরিবর্তন এসেছে।
তার দৃষ্টি এখন আরও বেশি ঘনিষ্ঠ, আরও বেশি অধিকারপূর্ণ, যেন সে নীরবে ঘোষণা করছে যে আমি কেবল এই বাড়ির মালকিন নই, আমি তার নিজস্ব একজন মানুষ। আর তার এই নীরব অধিকারবোধ আমার মনে কোনো অস্বস্তি সৃষ্টি করে না, বরং এক গভীর নিরাপত্তা আর গর্বের অনুভূতি জন্ম দেয়। সে এখন আমার জন্য যে কাজগুলো করে তাতে থাকে ভালোবাসার এক বিশেষ ছোঁয়া। যেমন সে যখন আমার জন্য এক কাপ কফি বানায়, তখন সে তাতে ঠিক ততটুকুই চিনি দেয় যতটা আমার প্রয়োজন, যেন সে আমার মনের ভেতরকার সব পছন্দ অপছন্দ মুখস্থ করে নিয়েছে। আর এই ছোট ছোট বিষয়গুলোই আমাদের সম্পর্কটাকে আরও বেশি নিবিড় করে তুলছে। আমি বুঝতে পারি যে আমরা এখন আর শুধু একই ঘরে বসবাসকারী দুজন মানুষ নই, আমরা দুজন আত্মার বন্ধনে আবদ্ধ এক প্রেমময় জুটি। আজ সকালে আমি যখন বারান্দায় ছিলাম, তখন সে আমার কাছে এলো একটা নতুন কেনা শাড়ি নিয়ে। সে বলল যে সে বাজারে আমার জন্য এই শাড়িটা দেখেছে আর তার খুব পছন্দ হয়েছে, তাই আমার জন্য নিয়ে এসেছে। তার এই অপ্রত্যাশিত উপহারে আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কোনো কথা বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সে একজন কর্মচারী হয়েও আমার জন্য এত বড় ভাবনা ভেবেছে। এই উপহারের মূল্য টাকার অঙ্কে মাপা যায় না, এর মূল্য তার ভালোবাসায়, তার শ্রদ্ধায়। আর আমি সেই মুহূর্তে তার হাতটা ধরেছিলাম আর তার চোখে চোখ রেখে নীরব ভাষায় বলেছিলাম আমার কৃতজ্ঞতা। সেই শাড়িটা এখন শুধু একটা পোশাক নয়, সেটা আমাদের গোপন প্রেমের এক অমূল্য প্রতীক, যা আমি সযত্নে আমার বাক্সে লুকিয়ে রেখেছি, যেন এই সমাজের চোখ আমাদের এই সুন্দর বন্ধনকে কোনোভাবেই স্পর্শ করতে না পারে। রাতে যখন পর্দা টেনে আমরা আমাদের ব্যক্তিগত স্থানে যাই, তখন সেই পর্দাটা যেন এক অদৃশ্য আবেগের মাধ্যম হয়ে ওঠে। আমরা দুজনেই জানি যে খুব কাছেই আমাদের প্রিয় মানুষটি শুয়ে আছে, আর এই জানাটাই আমাদের হৃদয়ে এক মিষ্টি উত্তেজনা সৃষ্টি করে। মাঝে মাঝে সে খুব নিচু স্বরে আমাকে জিজ্ঞাসা করে, শারমিন, আপনার কি ঘুম আসছে? আর আমি তখন একইভাবে নিচু স্বরে উত্তর দিই, তোমার আওয়াজ শুনলে ঘুম আসে না আকাশ। আর সেই কথা শুনে তার নীরব হাসিটা আমার কানে এসে পৌঁছায়। সেই হাসিটা আমার রাতের ঘুমকে আরও মধুময় করে তোলে। এখন আমি তার প্রতি এতটাই আসক্ত যে তার অনুপস্থিতি আমার কাছে অসহ্য মনে হয়। সে যদি কোনো কাজে দুপুরের দিকে বাইরে যায়, তখন পুরো বাড়িটা যেন আবার সেই পুরনো একাকিত্ব নিয়ে ফিরে আসে। আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করি কখন সে ফিরবে, কখন তার পদশব্দ আমার কানে আসবে, আর আমি আবার আমার প্রিয় মানুষটার উষ্ণ উপস্থিতি অনুভব করতে পারব। গতকাল সন্ধ্যায় আমি তাকে ডেকেছিলাম আমার জন্য একটা বইয়ের তাক নামিয়ে দেওয়ার জন্য। সে যখন টেবিলের ওপর উঠে দাঁড়াল, তখন তার দেহের কাছাকাছি থাকাটা আমার মনকে এক তীব্র আবেগে ভরিয়ে দিল।
আমি তখন তার পিঠের দিকে তাকিয়েছিলাম। তার শক্তিশালী কাঁধ আর হাতের নড়াচড়া দেখে আমার মনে হচ্ছিল, এই মানুষটা শুধু আমার বাড়ির নয়, সে আমার জীবনের সব ভার বহন করার ক্ষমতা রাখে। আর সেই মুহূর্তে আমি নীরবে তার পেছনে দাঁড়িয়েছিলাম, যেন আমি আমার সমস্ত আস্থা আর ভালোবাসা তার কাছে সঁপে দিচ্ছি। সেই নীরবতা আর নৈকট্য আমাদের প্রেমের আর এক ধাপ এগিয়ে যাওয়ার মুহূর্ত ছিল, যেখানে আমরা আর শুধু হাত ধরাধরি করে থাকিনি, বরং আমাদের আত্মা একে অপরের সাথে সম্পূর্ণরূপে মিশে গিয়েছিল।
সেই ঘটনার পর থেকে আমাদের মাঝের নীরব বোঝাপড়াটা আরও গভীর হয়ে উঠল। কথার প্রয়োজন যেন ক্রমেই কমে আসছিল। চোখের একটুখানি দৃষ্টি, পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কাঁধে হালকা দেওয়া কিংবা নাম ধরে খুব সাধারণ করে ডেকে ওঠাই আমাদের কাছে পূর্ণ বাক্যের মতো অর্থ বহন করত। আকাশ এখন আর শুধু নির্দেশ মেনে কাজ করা একজন কর্মচারী ছিল না, সে হয়ে উঠেছিল এমন একজন মানুষ যে আমার দিন শুরু আর দিনের শেষ দুটোর সঙ্গেই অদৃশ্যভাবে জড়িয়ে গেছে। আমি টের পেতাম, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে আমার মুখের দিকে তাকায়, আমার অভিব্যক্তি থেকে যেন অনুমতি খোঁজে। আর এই নির্ভরশীলতা আমাকে অদ্ভুত এক দায়িত্ব আর ভালোবাসার অনুভূতিতে ভরিয়ে দিত। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নামল। ছাদের টিনে টুপটাপ শব্দ, বাতাসে ভেজা মাটির গন্ধ আর ঘরের ভেতর ছায়া আলোয় ভরা এক শান্ত পরিবেশ। আমি জানালার কাছে দাঁড়িয়েছিলাম, আকাশ এসে পাশে দাঁড়াল, দুজনেই বাইরে তাকিয়ে রইলাম। সে ধীরে করে বলল, এই বাড়িটা বৃষ্টিতে অন্যরকম সুন্দর লাগে। আমি মাথা নাড়লাম, কিন্তু আসলে আমি বাড়িটা নয়, তার কঞ্চের স্থিরতা আর পাশে দাঁড়ানোর নিশ্চয়তাটাই অনুভব করছিলাম। সেই মুহূর্তে বুঝলাম, এই মানুষটা আমার জীবনের অস্থির সময়ে এসে এমন এক স্থায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যা আমি কখনো চাইতেও পারিনি। সন্ধ্যা নামলে আমরা আবার নিজেদের জগতে ফিরে গেলাম। পর্দার এপাশ ওপাশে থেকেও যেন আমাদের চিন্তাগুলো একই সুরে চলছিল। আমি বই খুলে বসলাম, কিন্তু শব্দগুলো চোখে ঢুকছিল না। ওদিক থেকে তার নিঃশ্বাসের পরিচিত শব্দ আসছিল, মাঝে মাঝে পাতা উল্টানোর আওয়াজ। সেই নীরবতার মধ্যেই আমি অনুভব করছিলাম, ভবিষ্যৎ নিয়ে আমার ভয়গুলো ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, কারণ ভবিষ্যৎ যেমনই হোক তাতে আর আমি একা নই, এই অনুভূতিটাই আমাকে শক্ত করে তুলছিল। আমি জানি না সামনে কি অপেক্ষা করছে, সমাজ কি বলবে বা এই সম্পর্ক আমাদের কোথায় নিয়ে যাবে, কিন্তু এটুকু নিশ্চিত জানি, এই বাড়ির এই ছোট ঘরে, এই নীরব রাতগুলোতে যে অনুভূতিটা আমি খুঁজে পেয়েছি সেটা আর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। আকাশ শুধু আমার পাশে নেই, সে আমার ভেতরেও ধীরে ধীরে জায়গা করে নিয়েছে, আর সেই সত্যটা মেনে নেওয়ার পর আমার জীবনে আর কোনো শূন্যতা রইল না।